আসসালামু আলাইকুম। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে তোমার ক্লাস দরকার নেই, কিছু দরকার নেই, তোমার শুধু দরকার এক্সাম, নিজেকে যাচাই করা। এই যে exam, this is a part of practice. নিজের প্রিপারেশন নিজের আছে বা আমি জানি, কিন্তু একটা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনে যদি তুমি আগে থেকে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু আলটিমেটলি তোমার কাছে গিয়ে নতুন মনে হবে। আর সেটার সলিউশন কি? এক্সাম। আর যারা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে সামার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এক্সাম দিতে যাচ্ছ, তোমাদের জন্য স্পেশালি আছে North South University summer two thousand twenty five exam batch. এই এক্সাম ব্যাচে কি থাকছে? এক্সাম ব্যাচে আমাদের জেনারেল ম্যাথ কোশ্চেন থাকবে, ইংলিশ কোশ্চেন থাকবে, এসে রাইটিং কোশ্চেন থাকবে। এবং তোমাদের জ্ঞাতার্থে আবার বলে রাখি, এই তিনটা জিনিসের উপরই কিন্তু নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এক্সাম হয়ে থাকে। সো তুমি যদি চাও তোমার প্র্যাকটিস, এই সবগুলো সাবজেক্টের উপর তোমার আছে বিশ set North South University dedicated exam, যে এক্সামগুলো তোমার প্রস্তুতিতে কি করবে, ঝালাই করবে এবং যাচাই করবে। আর এই বিশ সেট এক্সাম তুমি দিতে পারবা শুধুমাত্র একশো উনপঞ্চাশ টাকায়। সো একশো উনপঞ্চাশ টাকায় তুমি যদি পারো যে নর্থ সাউথের জন্য একটা কম্প্যাক্ট এক্সাম ব্যাচ, তাহলে কেন তুমি এনরোল করবে না? তুমি আমাদের কিউজি টেস্ট থেকে এনরোল করে ফেলতে পারো আমাদের এই এক্সাম ব্যাচটি। তাই নিজের প্রস্তুতিকে যাচাই করে নিতে আজই এনরোল করে ফেলো আমাদের এক্সাম ব্যাচে। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।